জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে ত্বয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। পূজনীয়া প্রব্রাজিকা মুক্তিপ্রাণা মাতাজির রচনা ভগিনী নিবেদিতা গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা 22। আচার্য বিবেকানন্দ। আমেরিকায় স্বামীজি গুণমুগ্ধ অগণিত বন্ধু এবং অনুগামী লাভ করিয়াছিলেন। অবশ্য বিরোধী দলও ছিল, যাহারা প্রাণপণ চেষ্টা করিয়াছিল তাহাকে হীন প্রতিপন্ন করিতে। কিন্তু যিনি আত্মবলে বলীয়ান, তাহার কে কি করিতে পারে? বিভিন্ন স্থানে কয়েকটি প্রচার কেন্দ্র স্থাপিত হইল। স্বামীজি নিয়মিতরূপে বক্তৃতা ও শিক্ষা দিতে লাগিলেন। যাহারা আগ্রহ ও অধ্যবসায় সহকারে তাহার নিকট শিক্ষা করিলেন, তাহাদের অনেকেই পরে স্বামীজির কার্যে সহায়তা করিতে লাগিলেন। 2 বৎসর এইরূপে চলিবার পর আমেরিকায় বেদান্ত শিক্ষার স্থায়িত্ব সম্বন্ধে স্বামীজি অনেকটা নিশ্চিন্ত হইলেন। তাহার সংকল্প পাশ্চাত্য বিজয়, ইংল্যান্ডকে বাদ দিয়া তাহা সম্ভব হইতে পারে না। সুতরাং ইংল্যান্ড গমনের কথা স্বামীজি বহুবার চিন্তা করিতেছিলেন। এমন সময় মিস হেনরিয়েটা মুলার ও মিস্টার ই.টি. স্টার্ডির নিকট হইতে অনুরোধ আসিল। মিস মুলার পূর্বেই আমেরিকায় স্বামীজির বক্তৃতা শ্রবণে তাহার প্রতি বিশেষ শ্রদ্ধা সম্পন্না হইয়াছিলেন। মিস্টার স্টার্ডি ভারতীয় দর্শন ও ধর্ম বিষয়ে বিশেষ উৎসাহী। ভারতের উত্তরাখণ্ডে কিছুকাল বাস করিয়া তিনি তপস্যা করেন এবং অনুরাগের সহিত সংস্কৃত অধ্যয়ন করিয়াছিলেন। আমেরিকায় স্বামীজির সাফল্য লাভে উভয়েই উৎসাহিত হইয়া স্থির করিলেন, লন্ডনেও বেদান্ত প্রচারের ব্যবস্থা করিতে হইবে। স্বামীজির মনে হইল, এই আহ্বান দৈব প্রেরিত। 2 বৎসরের অত্যধিক পরিশ্রমে তাহার শরীর ও মন উভয়ই অবসন্ন। সমুদ্রযাত্রায় তাহার স্বাস্থ্যের উন্নতি হইবে ভাবিয়া বন্ধুগণও আগ্রহান্বিতা হইলেন।
ইতিমধ্যে স্বামীজীর অন্যতম গুণমুগ্ধ বন্ধু মিস্টার লেগেট তাহার বিবাহ উপলক্ষে স্বামীজীকে ইউরোপ আসিতে আমন্ত্রণ করিলেন। 1895 খ্রিস্টাব্দে আগস্ট মাসের মাঝামাঝি মিস্টার লেগেটের সহিত স্বামীজী নিউ ইয়র্ক হইতে রওনা হইয়া ওই মাসের শেষে প্যারিস পৌঁছালেন। ইউরোপীয় সভ্যতার জন্মভূমি প্যারিস স্বামীজীকে বিশেষভাবে আকৃষ্ট করে। তথায় কয়েকদিন অবস্থানের পর তিনি 10ই সেপ্টেম্বর লন্ডন রওনা হইলেন। লন্ডনে মিস্টার স্টার্ডি ও মিস মুলার তাহাকে সাদরে অভ্যর্থনা করিলেন। মিস্টার স্টার্ডির গৃহে তাহার বাসস্থান নির্দিষ্ট হল। লন্ডনে আগমনের পর স্বভাবতই স্বামীজীর মন নানা চিন্তায় আলোড়িত হইয়াছিল। তিনি ইংল্যান্ড শাসিত দেশের অধিবাসী, এখানে তাহার আগমন সেই বিজিত দেশের অধ্যাত্ম সংস্কৃতির প্রচারক রূপে। 150 বৎসর ধরিয়া যে দেশ ইংরেজের অধীন, তাহার প্রচারককে ইংরেজ জাতি কি রূপে গ্রহণ করিবে? যে পূর্বপুরুষের জন্য তিনি গর্ববোধ করেন, তাহাদের ধর্ম ও দর্শন কি ইংরেজ জাতি সহিষ্ণুতার সহিত শ্রবণ করিবে? বিশেষত এই জাতির প্রতি সৌহার্দ্যপূর্ণ মনোভাব লইয়া তিনি ইংল্যান্ডের উপকূলে পদার্পণ করেন নাই। কয়েক দিনের মধ্যেই স্বামীজীর কার্য আরম্ভ হইয়া গেল। অবকাশ সময়ে লন্ডনের ইতিহাস প্রসিদ্ধ স্থানগুলি দেখিয়া বেড়াইতে তিনি ভালোবাসিতেন। ক্রমে প্রচার বাড়িয়া চলিল। বহু চিন্তাশীল ব্যক্তি এবং অভিজাত সম্প্রদায় তাহার প্রতি আকৃষ্ট হইলেন। তাহার আলোচনা সভাগুলিতে লেডি ইজাবেল মার্চেসন প্রভৃতি সম্ভ্রান্ত ঘরের মহিলাগণও যোগ দিতে লাগিলেন। এই প্রিয় দর্শন হিন্দু যোগীকে দেখিবার ও তাহার বক্তৃতা শ্রবণ করিবার আগ্রহ বিপুলভাবে দেখা গেল। দর্শকের সংখ্যা ক্রমাগত বৃদ্ধি হইতে থাকায় যে হলঘরে ক্লাসের ব্যবস্থা হইয়াছিল, তাহাতে স্থান সংকুলান হওয়া কঠিন হইয়া পড়িল। অতএব 22শে অক্টোবর পিকাডিলির প্রিন্সেস হলে স্বামীজীর প্রকাশ্য বক্তৃতার আয়োজন হইল। বক্তৃতার বিষয় ছিল আত্মজ্ঞান। তাহার বাগ্মিতা ও পাণ্ডিত্যে মুগ্ধ শত শত শিক্ষিত নরনারী সেদিন প্রিন্সেস হলে উপস্থিত। আত্মজ্ঞান সম্বন্ধে স্বামীজীর গভীর দার্শনিক তত্ত্বপূর্ণ বক্তৃতা সেদিন লন্ডনের সুধীবৃন্দকে চমৎকৃত করিয়াছিল।
পরদিন সকালে বিখ্যাত সংবাদপত্রগুলি তাহার বক্তৃতার অনুকূল সমালোচনা করিল। দি স্ট্যান্ডার্ড পত্রিকা রাজা রামমোহন রায় ও কেশবচন্দ্র সেনের সহিত এই হিন্দু যোগীর বক্তৃতার তুলনা করিয়া তাহাকে অতি উচ্চ আসন প্রদান করিয়া লিখিল, বক্তৃতামুখে তিনি আমাদের কারখানা, ইঞ্জিন, বৈজ্ঞানিক আবিষ্ক্রিয়া এবং পুস্তকের দ্বারা মানব সমাজের যে সামান্য উপকার হইয়াছে, বুদ্ধ এবং যিশুর কয়েকটি বাণীর সহিত তাহার তুলনা করিয়া অতি নির্ভীক তীব্র সমালোচনা করেন। তাহার সুমিষ্ট কণ্ঠস্বর দ্বিধাহীন। দি লন্ডন ডেইলি ক্রনিকল লিখিল, জনপ্রিয় হিন্দু সন্ন্যাসী বিবেকানন্দের অবয়বে বুদ্ধদেবের চিরপরিচিত মুখের সৌসাদৃশ্য অত্যন্ত পরিস্ফুট। আমাদের বণিক সমৃদ্ধি, যুদ্ধ, ধর্মমত সম্পর্কে তিনি তীব্র সমালোচনা করিয়া বলেন, এই মূল্যে নিরীহ হিন্দুরা আমাদের শূন্য গর্ভ, আস্ফালনশূন্য সভ্যতার অনুরাগী হইবে না। দি ওয়েস্টমিনিস্টার গ্যাজেট লিখিল, কথা কহিবার সময় স্বামীজীর মুখ বালকের ন্যায় উজ্জ্বল হইয়া উঠে। নিঃসন্দেহে বলিতে পারি, ইনি একজন মৌলিক ভাবপূর্ণ ব্যক্তি। লন্ডনের সর্বত্র স্বামী বিবেকানন্দের নাম ছড়াইয়া পড়িল। মার্গারেট তখনও তাহাকে দেখেন নাই। তিনি কি সংবাদপত্রে বিবেকানন্দের আগমন বার্তা, অত্যাশ্চর্য বক্তৃতা ও গভীর পাণ্ডিত্যের কথা পড়েন নাই? নিবেদিতার একজন চরিতকার শ্রীযুক্ত মণি বাগচি তাহার পুস্তকে 22শে অক্টোবর পিকাডিলি প্রিন্সেস হলে নিবেদিতার স্বামীজিকে প্রথম দর্শন সম্বন্ধে চমৎকার বর্ণনা দিয়েছেন। কিন্তু The Master as I Saw Him নামক স্বলিখিত পুস্তকে পৃষ্ঠা 1 প্রথম দর্শন সম্বন্ধে নিবেদিতা যে সময় লিখিয়াছেন তাহা নভেম্বর মাসের মাঝামাঝি এবং উহা ঘটে এক ড্রয়িং রুমে। প্রথম সাক্ষাৎ। জীবনের বিশেষ ক্ষণ অথবা পরম লগ্ন কখন যে আসিয়া উপস্থিত হইবে কাহারও জানা নাই। মার্গারেটও জানিতেন না। কৌতূহলী হইয়া তিনি যে এক হিন্দু যোগীকে দর্শন করিতে যাইতেছেন, ইহা তাহার জীবনের আশ্চর্য অসাধারণ ঘটনা।
সেদিন নভেম্বর মাসের এক রবিবারের মনোরম অপরাহ্ন। স্থান ওয়েস্ট এন্ডের একটি ড্রয়িং রুম। অভ্যাগতের সংখ্যা বেশি নয়, মাত্র 15-16 জন। শ্রোতৃবর্গ অর্ধবৃত্তাকারে উপবিষ্ট। স্বামী বিবেকানন্দ তাহাদের দিকে মুখ করিয়া বসিয়া আছেন। তাহার পশ্চাতে অগ্ন্যাধারে প্রজ্বলিত অগ্নি। একটি ঘরোয়া ক্লাস। মার্গারেট যথাসময়ে আসিয়া পৌঁছিলেন এবং নির্দিষ্ট আসন গ্রহণ করিলেন। এই প্রথম দর্শনের স্মৃতি মার্গারেটের হৃদয়ে বিশেষরূপে অঙ্কিত ছিল। প্রাচ্য পরিচ্ছদ মণ্ডিত সন্ন্যাসী এবং যে পরিবেশে তাহাকে দর্শন করেন, উভয়ই বিস্ময়কর। প্রাচ্য জগতের আবেষ্টনীর মধ্যেই তিনি প্রাচ্য আচার্যের বিশেষ পরিচয় পাইয়াছিলেন এবং পরবর্তীকালে মার্গারেটের মনে হইত, ইহা তাহার সৌভাগ্য যে স্বামীজীকে প্রথম দর্শনের সময় ও পারিপার্শ্বিক অবস্থা উভয়ের সঙ্গে প্রাচ্য জীবনের একটা সাদৃশ্য ছিল। উহা ভারতীয় উদ্যানে অথবা সূর্যাস্তকালে কূপের সমীপে কিংবা গ্রামের উপকণ্ঠে বৃক্ষতলে উপবিষ্ট সাধু এবং তাহার চারিপার্শ্বে সমবেত শ্রোতৃবৃন্দ প্রাচ্যের এইরূপ এক দৃশ্যেরই কৌতুককর রূপান্তর বলিয়া স্বামীজীরও মনে হইয়া থাকিবে। সন্ন্যাসীর পরিধানে গৈরিক পরিচ্ছদ, আকৃতি উজ্জ্বল ও বীরত্ব ব্যঞ্জক, প্রবল ব্যক্তিত্বপূর্ণ আয়ত নয়ন আর প্রশান্ত আননে বাফেল অঙ্কিত দিব্য শিশুর কমনীয়তা। অপরাহ্ন শেষ হইয়া গোধূলি ও অন্ধকারের মিলন এক অপূর্ব তন্ময়তা সৃষ্টি করিল। বিভিন্ন প্রশ্নের উত্তরে সন্ন্যাসী প্রায়ই সংস্কৃত শ্লোক সুর করিয়া আবৃত্তি করিতেছিলেন। এই সুরের ঝঙ্কার ইংল্যান্ডের গির্জাগুলিতে প্রচলিত গ্রিগরি প্রবর্তিত সুরের কথা মনে করাইয়া দেয়, অথচ উহা হইতে কত ভিন্ন। ক্রমে সন্ধ্যা গাঢ়তর হইয়া আসিল। স্বামীজি মাঝে মাঝে শিব শিব বলিয়া উঠিতেছেন। সমস্ত পরিস্থিতি নূতন, পাশ্চাত্য জীবনযাত্রার সহিত কোনো অংশে সঙ্গতি নাই, অথচ কি গভীর চিত্তাকর্ষক। কথা প্রসঙ্গে স্বামীজি বলিলেন, প্রাচ্য এবং প্রতীচ্যের মধ্যে আদর্শ বিনিময়ের সময় আসিয়াছে এবং সেই উদ্দেশ্য লইয়াই তাহার পাশ্চাত্যে আগমন।
সর্বং খল্বিদং ব্রহ্ম সূত্রটির অদ্বৈত ব্যাখ্যা করিয়া বলিলেন, বিভিন্ন রূপ সেই এক এক অদ্বিতীয় সত্তার বিভিন্ন বিকাশ। গীতা হইতে ময়ি সর্বমিদং প্রোতং সূত্রে মণিগণা ইব শ্লোকটির ব্যাখ্যা করিলেন, সূত্রে গ্রথিত মণিসমূহের ন্যায় এই সমস্ত আমাতে অবস্থিত। স্বামীজি যখন বলিলেন, হিন্দুগণ বিশ্বাস করেন শরীর ও মন এক তৃতীয় পদার্থ আত্মার দ্বারা পরিচালিত, তখন মার্গারেট বিশেষ করিয়া আকৃষ্ট বোধ করিলেন। তাহার মনে হইল এক নূতন তত্ত্ব। বিশ্বাসের ফেথ পরিবর্তে প্রত্যক্ষানুভূতি রিয়েলাইজেশন শব্দটি ব্যবহার করিতে স্বামীজির আগ্রহ দেখা গেল। ওই দিন বৌদ্ধ ধর্ম ও হিন্দু ধর্মের মধ্যে যে সকল পার্থক্য বিদ্যমান সে সম্বন্ধেও আলোচনা হইয়াছিল। শ্রোতৃবর্গ সকলেই গভীর আগ্রহ বোধ করিতেছিলেন। ইহাদের মধ্যে ছিল ফ্রেডরিক ডেনিসন মরিসের শিষ্য ও বন্ধু এক বৃদ্ধা রমণী। অগ্রণী হইয়া সম্পূর্ণ শিষ্টাচারের সহিত তিনি প্রশ্নাদি করিতেছিলেন। এক নূতন অপরিচিত হিন্দু যোগী কি এমন নূতন তত্ত্ব উদ্ঘাটিত করিতে পারেন? সকলের অন্তরেই এইরূপ একটি উদাসীনতা ও গর্বের ভাব ছিল, কিন্তু মন্ত্রমুগ্ধের মতো সকলে স্বামীজির কথা শুনিতেছিলেন। অনর্গল তিনি বলিয়া যাইতেছেন, মনে হয় তিনি যেন কোনো এক দূর দেশের বার্তা বহন করিয়া আনিয়াছেন। সম্প্রদায় সম্বন্ধে কথা বলিতে গিয়া স্বামীজি একটি ভারতীয় প্রবাদ বাক্য উদ্ধৃত করিলেন, কোন সম্প্রদায়ের মধ্যে জন্মানো ভালো, কোন সম্প্রদায়ের মধ্যে জন্মানো ভালো, কিন্তু উহার গণ্ডির মধ্যে মৃত্যু অতি ভয়ঙ্কর। কর্ম, ভক্তি ও জ্ঞান আত্মলাভের তিনটি উপায়। সকল ধর্মের একমাত্র শিক্ষা ত্যাগ করো, ত্যাগ করো। হিন্দু সন্ন্যাসী ভবিষ্যৎবাণী করিলেন, তৎকালে পাশ্চাত্যে বিশেষ প্রচলিত কয়েকটি ধর্ম সম্প্রদায় কাঞ্চনা শক্তিবশত অচিরেই বিনষ্ট হইবে। দৃঢ় কণ্ঠে তিনি ঘোষণা করিলেন, মানুষ ভ্রম হইতে সত্যে অগ্রসর হয় না, সত্য হইতে সত্যেই অগ্রসর হইয়া থাকে। সকল ধর্মই সমভাবে সত্য এবং সেই জন্যই তাহার পক্ষে কোনো অবতারের বিরুদ্ধে সমালোচনা অসম্ভব, কারণ অবতারগণ সকলেই সেই এক অদ্বিতীয় ব্রহ্মের প্রকাশ মাত্র।
অবশেষে তিনি গীতার সর্বশ্রেষ্ঠ শ্লোকটি আবৃত্তি করিলেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখনই ধর্মের গ্লানি ও অধর্মের অভ্যুদয় ঘটে, তখনই আমি আপনাকে সৃষ্টি করি। সাধুগণের পরিত্রাণ, দুষ্কৃতিকারীগণের বিনাশ এবং ধর্ম সংস্থাপনের জন্য যুগে যুগে আমি অবতীর্ণ হই।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।